আজকে আমি ভেন্ডি ভুনা করব। তো এগুলা আসলে এই রান্নাটা কিন্তু পুরনো রান্না, আমি নতুন করে সাজিয়ে এই রেসিপিটা দেখাবো আপনাদেরকে। তো আমি ভেন্ডিগুলো ধুয়ে রাখছি। এখানে আমি হলুদের গুঁড়া দিচ্ছি, তারপর মরিচের গুঁড়া দেব। তো এইভাবে ভেন্ডি ভুনা কে কে পছন্দ করেন? তারপর পরিমাণ মতো লবণ দেব। আমি আজকে সবগুলো হাত দিয়েই দিচ্ছি, কারণ হাতে মাখানো সব কিছুই আসলে অনেক মজা লাগে। এগুলো আমি ভালো মতো কষলেই রাখবো, যাতে হলুদ, মরিচ, লবণ সবগুলো ঠিক মতো এই ভেন্ডির মধ্যে ঢুকে। আসলে একটা জিনিস দিয়ে আমরা অনেক ধরনের রেসিপি বানাতে পারি, যেমন এই ভেন্ডি ভাজি, ভেন্ডি ঝোল আর ভেন্ডি ভুনা, এইভাবেই করা যায়। তো আমি ভেন্ডি ভাজি অবশ্যই হালকা পাতলা মশলা দিয়ে করি, তবে ভেন্ডি ভুনাটা একটু আমি স্পাইসি করে করি, যাতে মরিচটা একটু বেশি ঝাল ঝাল হয়, ভুনাটাও সুন্দর হয়। এভাবেই আমি করার চেষ্টা করি। তো আমার মতোই আপনারা করার চেষ্টা করবেন। আমার মাখানোটা শেষ। এখন আমি পাঁচ মিনিটের মতো এগুলো ম্যারিনেট করে রাখবো, তারপর আমি ভুনা করব। সরিষার তেল দিয়ে করতেছি, তো আপনারা সয়াবিন তেল দিয়ে করতে পারবেন। তো এখানে আমি তেলটা গরম হয়ে গেছে, আমি এখন ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি, মাখানো ভেন্ডি। তো এখানে আমি এখন পেঁয়াজ দেব না, কারণ পেঁয়াজ দিলে পেঁয়াজগুলো পুড়ে যাবে। ভেন্ডিটা একটু নরম হয়ে আসলে তারপর আমি পেঁয়াজটা অ্যাড করব। কম বেশি সবারই ভেন্ডি পছন্দ, আর ভেন্ডি আমাদের শরীরের জন্য অনেক উপকার, আসলে ক্যালসিয়ামের জন্য, আমাদের হাঁটু ব্যথার জন্য অনেক ভালো। আমি ছোটো আঁচ করে দিছি, এগুলো আস্তে আস্তে নরম হয়ে যাক, তারপর আমি কিছুক্ষণ পরে পেঁয়াজটা অ্যাড করে ফেলবো। কি অবস্থা দেখি, এখন একটু নরম হয়ে আসছে আমার ভেন্ডিগুলো। এখন আমি পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি, আর কয়েকটা কাঁচামরিচ দেব সাথে।
হয়ে গেছে। এইভাবে ভেন্ডি ভুনা করলে শুকনো শুকনো ভাত দিয়ে গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক মজা। তো বন্ধুরা, তোমরা সবাই ট্রাই করবা এইভাবে ভেন্ডি ভুনা রান্না করতে। তো আমার ভেন্ডি ভুনা দেখেন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক সুস্বাদু হবে। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে সবাই একটু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা ইউটিউবে সাবস্ক্রাইব করেন নাই আমার বন্ধুরা, সবাই একটু সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট একটু করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমি অনেক খুশি হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।